মধুমতী শুটিং হাউস আইজি উদ্বোধন হলো, আপনারা সবাই চলে আসবেন। আর আসার জন্য ঠিকানা হচ্ছে হেমায়তপুর, না হেমায়তপুর না,
হেমায়েতপুর এবং গাবতলীর মাঝখানে অবস্থিত মধুমতি।
ও হেমায়তপুর আর গাবতলীর মাঝখানে মধুমতি মডেল টাউন, মানে বয়লাপুরের তো একটু সামনে, গাবতলীর তো একটু সামনে, ঠিক আছে? এসে দেখবেন সুন্দর একটা শুটিং হাউস আছে।
মধুমতি।
আর এই শুটিং হাউসটা পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছি।
হ্যাঁ এ ভাই, গেটে ঢুকে ডাইনে গিয়ে বামে, বামে গিয়ে ডাইনে।
আর আপনারা এই শুটিং হাউসে কি কি পাবেন তাও আপনাদের কাছে দেখাবো। Let's go. আরে দামি গুলা দেখা, দাঁড়ায় দাঁড়ায় দেখছেন, রিল্যাক্স করার জন্য সুন্দর সোফা পাবেন, যেগুলো আছে রাজকীয় সোফা, কোনো শুটিং হাউসে কিন্তু নাই। আর এই উপরের দিক দেখেন, এ তো আরো রাজকীয় ভাবসাব শুটিং হাউসের পুরা। আপনারা আইসা শুটিং করলে খুব কমফোর্ট পাইবেন।
তারপর
আর এদিকে এই যে শুটিং হাউসের ঝাড়ুদার, এই আছে ঝাড়ুদার, ঠিক আছে।
শুটিং হাউসে আসলে ঝাড়ু আল্লাহ
আর এদিক ঘুরা, এই আছে শুটিং হাউসের মেসিয়ার, মানে আপনাকে জাগো ওই যে ভাত ভূত লাগবো,
না ভাই, টয়লেট পরিষ্কার করে,
টয়লেট পরিষ্কার করে।
হ্যাঁ দিব।
Cleaner cleaner.
আর এখন রুমগুলা দেখাই, রুমগুলা একটু দেখা দেন, কত বড় স্পেস, ডুয়েট খাট আছে, আর ইনডোর শুট নেওয়ার জন্য পারফেক্ট লোকেশন। এরপর আছে কি দেখবেন বাথরুম, বাথরুম দেয় প্রত্যেকটা শুটিং হাউসের বাথরুম এত নোংরা থাকে, ওখানে যাও তো দূরে থাকে, বমি আছে।
ওই যে এই সুন্দর বাথরুমটা দেখা যায়,
আর এই আমাদের শুটিং হাউসের বাথরুমগুলো আজকে একটু দেখাই। কোন বাথরুম বড়?
ওই যে ওইটা সুন্দর।
এইটাই দেখাই, বেলুন আছে।
না না, ওইটা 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 ওই ভাই, আরে ভাই এটা হাইগা রাখছে সবুজ উপরে।
হ্যাঁ এই যে দেন বাথরুম দেখলেই মনের ভিতর অন্যরকম একটা শান্তি, কোনো গন্ধ নাই, পুরা ক্লিয়ার।
গন্ধ কয় কে?
এর থেকে বড় বাথরুম আছে, আপনারা অনেক শুইয়া মনে করেন যে মুততে পারবেন লাগলে। এই আছে আরেকটা রুম, এই রুমের এই যে বেড টেড দেখতেছেন খুব সুন্দর করা।
ডাক দিছে কই চালু করে আবার মনে করেন বিধি বয়ে রয়েছে।
শুটিং হাউসটা পুরাই নতুন। আর এই শুটিং হাউস হচ্ছে রাব্বি ভাইয়ের।
কোন আপনি এটা জানো একটু বলে দেন।
ডিরেক্টর রাব্বি।
আর এই রুমটা হচ্ছে সব থেকে বড় রুম, এই রুমে শুট করে মজা পাবেন, এসি মেসি সব আছে। আর ওই যে এসি, আরে না দামি এসি বেটা।
কয়েছি কো দুইটা রেছি
আর এই যে হচ্ছে বাথরুম,
এনে শুয়ে পড়ে বলে।
হ্যাঁ এই বাথরুমে শুয়ে পড়ে মুততে পারবেন, ঠিক আছে, এত বড়। অন্যান্য শুটিং হাউসের বাথরুম মনে করেন যে দাঁড়াইলে তো বম জানা, বইলে তো দাঁড়ান জানা।
না
আর কিছু আছে?
আছে আর আছে, দাঁড়ায় নাম্বার টাম্বার দেখাই দে বেটা।
আর এই শুটিং হাউসটা আমাদের ফিরে, এই শুটিং হাউসটা পরিচালনা করতেছে হচ্ছে রাব্বি ভাই, ঠিক আছে?
এই যে এই যে এই যে। হ্যাঁ।
এ জাগো জাগো লাগবে বুকিং দেওয়ার জন্য এই নাম্বারগুলোয় কন্ট্যাক্ট করবা, আর আমি স্ক্রিনে অবশ্যই লিখে দিবানি। অ্যাড্রেস ম্যাড্রেস সব রাব্বি ভাই বলে দেবে ফোন দিলে, ঠিক আছে? ভাড়াও কম আছে, সীমিত সময়ের জন্য, ভাড়া কিন্তু বাইরে যাবে, এরকম শুটিং হাউস আর পাওয়া না।
আর আপনার নাম বললে, এই এদিকে আসেন, আমার নাম বললে 500 টাকা ডিসকাউন্ট, কোনো কথা হবে না।
This is me.
শুধু রাব্বি ভাইকে বললে হবে আমি সবুজ ভাইয়ের লোক, আমাকে চিনেন আর না চিনেন কোনো কথা নাই, সবুজ ভাইয়ের নাম বলবেন 500 ডিসকাউন্ট।
হুম। মমিন ভাই তুমি?
আমি তো ভাই কর্তৃপক্ষ, আমি তো সবাই ধইরা।
বাথরুম পরিষ্কার করে।
আচ্ছা ভাই, লাস্ট ইটার দিয়ে দাও তুমি।
Thank you দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের শুটিং হাউসে আসার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ সজীব ভাই, ট্যাগ মারলাম, চালু করে অ্যাকসেপ্ট করেন মাথা।